তো আমার সাথে হিমেল আছে, রওনক হিমেল। এবং হিমেল হচ্ছে যে বল- আমার যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম বইটা আছে, ওটার সাথে আমার কো রাইটার। আমি আসলে কো রাইটার ওয়ার্ডটা ইউজ করতে চাই না, ওই মেন রাইটার, ঠিক আছে? আমি আসলে এখানে জাস্ট বলতে পারেন আম, এটাকে কন্টেন্টটাকে একটু হচ্ছে ঠিক মতো দেখা, এটাকে প্রুফ রিড করা এবং অন্য সব ধরনের জিনিসগুলোতে ডিরেকশন দিয়েছে, বাট মেইন হচ্ছে যে হিমেল। সো হিমেল, এই বইটার কিন্তু অলরেডি, মানে তুই জানিস না কিনা সেলস আপডেট, বাট এটা কিন্তু হচ্ছে যে ফার্স্ট লট গন, সেকেন্ড লটও অলমোস্ট গন, মানে হচ্ছে যেটা বেশ ভালো হচ্ছে যে সাড়া পেয়েছে এবং there are lot of people যারা কিনা হচ্ছে পরবর্তীতে আমাদেরকে thanks জানিয়েছে, পার্টিকুলারলি তোকেও thanks জানিয়েছে। তো প্রশ্ন হচ্ছে এই বইটার মধ্যে what did you bring so unique যারার মাধ্যমে এখানে আমি দুইটা কোয়েশ্চেন স্টুডেন্ট থেকে পাই। এক, এই বইটা থেকে আদৌ সব কমপ্লিট করা আছে কিনা, because স্বাভাবিকভাবে ও যখন দুইটা কন্টেন্ট কম্পেয়ার করে যে একটা হাজারি স্যার গুহ স্যারের বইয়ের মধ্যে এত বেশি কন্টেন্ট, তার তুলনায় এখানে কম্প্যাক্ট অনেক ছোট করে করা, আদৌ সব কভার হয়েছে কিনা। আর সেকেন্ড হচ্ছে যে মানে বইটা পড়ে কি যে কেউ সেলফ স্টাডি মোডে আসলে ভালো করতে পারবে কিনা।
আচ্ছা, প্রথমত আমরা এই বইটা লেখার সময় যে কাজটা করেছি সেটা হচ্ছে যে বাজারে যত ধরনের বই আছে, যত ধরনের ভালো ভালো টিচারদের নোট আছে, সবগুলাকে কালেক্ট করে আমরা কম্প্যাক্ট আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এটা পড়লে আপনার অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট কভার হবে, not only academic, at the same time আপনি অ্যাডমিশনও বলতে পারেন যে সবকিছু হচ্ছে কন্টেন্ট এখানে কভার করা আছে। এখানে যে ইউনিক ফ্যাসিলিটিগুলো আমরা ইনক্লুড করেছি সেটা হচ্ছে দেখবেন প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা টপিকের পাশে পাশে আমরা লিখে দিয়েছি যে এই এই টপিক থেকে কি কি কোয়েশ্চেন হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে এবং সামনে পরবর্তীতে আসতে পারে। নর্মালি যেটা করে যে প্রত্যেকটা টপিকের পাশে হয়তো বা সিকিউর কোয়েশ্চেনগুলো থাকে যে গ হতে অথবা জ্ঞানমূলক অনুধাবনে কি আসতে পারে। আমরা এই বইটাতে যেটা করেছি অ্যাট the same time আমরা এই বইয়ের প্রত্যেকটা প্রত্যেকটা কন্টেন্টের পাশাপাশি এই টপিক থেকে কি এমসিকিউ পর্যন্ত আসতে পারে সেই জিনিসটাও আমরা অলমোস্ট কভার করে ফেলেছি, যার কারণে কিনা আপনার হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশন দুইটাই আমরা মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালোভাবে হচ্ছে ফুলফিল হয়ে যাবে। এবং আপনি যদি বইটা পড়ে থাকেন তাহলে দেখবেন যে বইয়ের যে ভাষাটা আছে, অর্থাৎ যে ভাষায় বইটাকে লেখা হয়েছে সেটা খুবই সাবলীল ভাষা, অর্থাৎ যে কেউ যদি সেলফ স্টাডি করে পড়তে চাও তাহলে সে খুব ইজিলি হচ্ছে পুরো কনসেপ্টগুলো সে ভালো মতো তার আয়ত্তে চলে আসবে। তো আমরা আমি মনে করি যে এই বইটা can be a perfect solution for H S C candidates as well as admission.
আর হিমেলের হিমেলের মানে এই অসাধারণ কম্প্যাক্ট কাজটা করার পর আমি যেটা করেছি, আমি হচ্ছে এটার মধ্যে যত হচ্ছে বোর্ড বোর্ডের সিকিউ এমসিকিউ সবগুলো অ্যাড করে দিয়েছে, অ্যাটলিস্ট একদম তেইশ সাল পর্যন্ত আপডেটেড করা আছে। এবং এটার পাশাপাশি হচ্ছে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং ভার্সিটি তিনটারই হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক ইনক্লুড করা। তো সুবিধা যেটা সেটা হচ্ছে একটা স্টুডেন্ট একটা বই, এবং বইটা কিন্তু খুব একটা মোটাও না, একদম লাইক খুবই কম্প্যাক্ট একটা, সেই কম্প্যাক্ট সাইজের বইয়ের মধ্যে ওর কোয়েশ্চেন ব্যাংক কিনা লাগতেছে না, কনসেপ্ট বুক কিনা লাগছে না, ওকে মোটা বই পড়ে হচ্ছে যে নিজে মাথা নষ্ট করতেছে।
পারফেক্ট একাত্তর বাহাত্তর পেজে।
আমি কখনোই বই মেইন বই পড়তে ডিসকারেজ করছি না, বাট let's be honest সবাই পারে না। তো যারা পারে না, যাদের কুইক সলিউশন দরকার, কালকে পরীক্ষা, এক সপ্তাহ পরে পরীক্ষা, তাদের জন্য হচ্ছে এটা একদম একটা পারফেক্ট সলিউশন হতে হবে। সো হিমেল, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে like you took that job এবং হচ্ছে যে you served us well. So আশা করি হচ্ছে যে স্টুডেন্টদের জন্য সামনে আরো কিছু ধরনের হচ্ছে যে আমাদের কাজগুলোতে I'll get your help, এবং পার্টিকুলারলি যারা নাইন টেনের স্টুডেন্ট আছে তারা আমাকে বারবার বলছে কেমিস্ট্রি বইতে হিমেল ভাইকে ইনক্লুড করতে। So আশা করি যে হিমেলকে পাওয়া যাবে, তাই তো?
ইনশাআল্লাহ ভাই।
Okay, nice.